আট বাই বারো, এগুলো মাত্র পনেরো টাকা পিস,
হ্যাঁ, পনেরো টাকা পিসের টাইলস।
মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পিস, আট বাই বারো।
ওয়াও ওয়াও ওয়াও, আট বাই বারো পনেরো টাকা পিস। ওয়াও, ভ্যারাইটিস tiles
ভাই varieties tiles হলে কি লাগানোর পরে যে কি সুন্দর দেখা যায়, তারা আর এক কালার মালই নিতে চায় না, কারণ এই টাইলস গুলি সবগুলি এ গ্রেডের হয়, প্রত্যেকটা টাইলস এ গ্রেডের।
hundred percent, একদম একদম এ গ্রেডের।
ভ্যারাইটিস কালার কিন্তু আপনার ওই যে আপনার স্টক লটের টাইলস না, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের এবং এ গ্রেডের টাইলস।
বাহ, হ্যাঁ, আচ্ছা, এ গ্রেডের টাইলস। ওয়াও,
একটা টাইলসও আপনার কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না, একেবারে ফ্রেশ, ফ্রেশ মানে কি একেবারে ফ্রেশ।
বাহ বাহ বাহ, ওয়াও ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা পিস, আট বাই বারো। আপনার ব্লগ দেখে আসলে অনেক সময় আমি অনেক কম রাখি।
আর এই কাটিং টাইলস এর বিষয়টা কি ভাই? কাটিং টাইলস বলতে কি বোঝান?
কাটিং টাইলস বলতে ওই যে আমি আপনাকে বললাম যে টাইলসটা একটু কোনা ভাঙা থাকে, সেটা একসাথে অনেক টাইলস জমার পরে একটা লট হিসাবে ওরা ওই টাইলসগুলি মানে সেল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ওই লটগুলি যখন লটে কিনে নিয়ে আসি তখন এগুলো আমরা মেশিন দিয়ে কেটে বিশ চব্বিশ বাইশ চব্বিশের একটা সাইজে নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা হচ্ছে কাটিং টাইলস।
ওইটা হচ্ছে কাটিং টাইলস।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হচ্ছে গিয়ে সাদি এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব ভ্যারাইটিস কাটিং টাইলস এর হচ্ছে গিয়ে কারখানা। আর এই কাটিং টাইলস টাইলস গুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আজকে কি কি টাইলস দেখাইবেন?
জি ভাই
আপনার কাছে তো মোটামুটি কাটিং টাইলস এর একটা গোডাউন।
আলহামদুলিল্লাহ, আমার কাছে কাটিং, বিভিন্ন টাইলস, কালারের টাইলস, ভ্যারাইটিস, সকল প্রকারের টাইলস ইনশাআল্লাহ আমার কাছে পেয়ে থাকবেন। তবে এখন আজকের যে অফারটা, এখানে থাকবে সব ভ্যারাইটিস, একদম কম দামের টাইলস যারা নিতে চান তারা তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা, ভ্যারাইটিস, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, কত কমে দিতে পারবেন রাজীব ভাই?
কম কত কম নিতে চায় কাস্টমার তত কমই দিব
বাহ ভাই, শুরু করেন তাহলে আর দেরি না করে
আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রথমে আমরা তাহলে চব্বিশ চব্বিশ টাইলস দিয়ে শুরু করি।
প্লিজ।
চব্বিশ চব্বিশ টাইলস পাথর বডি বিভিন্ন কালারের, এগুলো যারা নিতে চায় সেক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আর দোকানে গেলে
দোকানে গেলে সেগুলো আপনার এক কালার নিতে গেলে নব্বই পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা কত লেয়ারে? ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এটা এটা সিঙ্গেল লেয়ার, এখানে সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার সকল প্রকারের টাইলস এখানে থাকবে বিভিন্ন কালার যেহেতু।
বাহ বাহ, খুবই কমের মধ্যে।
ঠিক আছে, একটা কালার আছে কাট মানে এটা না, এগুলো সব চব্বিশ বাই চব্বিশ varieties tiles, ভ্যারাইটিস এগুলো সব হচ্ছে আপনি যেগুলো এরকম কালার এক একটা আপনার দেখা গেছে তিন পিস চার পিস করে আপনারা পেয়ে থাকবেন।
এগুলি কি কাটিং টাইলস? varieties tiles. আচ্ছা, ভ্যারাইটিস। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমার কাছে আরো অনেক কালেকশন রয়েছে, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ সবকিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে।
আচ্ছা, বাহ, এগুলি কত করে বলতেছেন ভাই?
মাত্র পঁয়তাল্লিশ টাকা ভ্যারাইটিস টাইলস, বিভিন্ন কালার, আবারও বলি বিভিন্ন কালার, এক কালার দেখা গেছে চার পিস পাঁচ পিস এরকম করে থাকবে
বাহ, হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
বাহ,
এছাড়াও আরো অনেক মানে কালার রয়েছে, আমি জাস্ট কয়েকটা কালার আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ, বাহ,
যে এখানে যেগুলো আছে এগুলো, এই যে একটা টাইলস, খুবই সুন্দর টাইলস।
আ
এছাড়াও আপনার এই যে এখানে আরেকটা টাইলস আছে, এটাও দেখাইতেছি, দেখেন আপনারা। এগুলো হচ্ছে সব চব্বিশ বাই চব্বিশ টাইলস, চব্বিশ বাই চব্বিশ।
বাহ, চব্বিশ চব্বিশের।
বাহ, হিউজ
হিউজ কালেকশন রয়েছে। আমি মাত্র কয়েকটা কালার আপনাদের সামনে তুলে ধরলাম।
তুলে ধরলো
বিভিন্ন কালার ভ্যারাইটিস টাইলস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকায় চব্বিশ চব্বিশের টাইলস।
এছাড়া যারা ষোলো ষোলো পাথর বডি টাইলস নিতে চায় সেক্ষেত্রে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো দুই টাকা ছাড়, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকায়। বাহ,
এখানেও আমি কয়েকটা কালার তুলে ধরলাম আর কি। এখানে এক একটা কালার আট পিস দশ পিস এরকম করে থাকবে।
আচ্ছা,
সবগুলি আপনার পাথর বডি টাইলস। যারা নিতে চান আমার এখানে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
সবগুলি কিন্তু পাথর বডি টাইলস, সবগুলি পাথর বডি।
পাথর বডি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখান।
এখানে আসলে দেখা গেছে কি আকিজ, মির, ডিবিএল সবগুলি ব্র্যান্ডেড টাইলস।
এই যে, হ্যাঁ, টাইলস, আচ্ছা, খুবই চমৎকার ভাই।
কালার গুলি খুবই সুন্দর চমৎকার টাইলস। কয়েক আমি জাস্ট কয়েকটা কালার আমি আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। যেগুলি সবই বিভিন্ন কালার ভ্যারাইটি স্টাইল, লাগালে কিন্তু রুমের মধ্যে খুবই সুন্দর দেখা যায়।
বাহ বাহ, ভ্যারাইটিস টাইলসের হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যা অনেকেই দেখা গেছে কি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি
আর এত কমে, এত কমে টাইলস, বাহ, আসলে আপনিই দিচ্ছেন ভাই, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ। এছাড়াও আমার কাছে দেখা গেছে কি আপনার যারা নাকি ওয়াল টাইলস এর জন্য একদম কম বাজেটের টাইলস খুঁজতেছেন তাদের জন্য আজকে স্পেশাল আরো অনেক অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ,
সেক্ষেত্রে যারা বারো চব্বিশ টাইলস নিতে চায় সেক্ষেত্রে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র তিরিশ টাকা বারো চব্বিশ।
হ্যাঁ, তিরিশ টাকায় বারো চব্বিশ, বাহ বাহ ভাই।
এখানে আপনারা যারা এই টাইলস গুলো নিতে চান, এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখানে আমার অনেক মাল চায়নাও আছে।
হ্যাঁ, আচ্ছা
এক পিস এক কালারের পনেরো পিস, বিশ পিস, দশ পিস, পাঁচ পিস এরকম করে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পাথর বডিও আছে, সিরামিক্স বডিও আছে। আপনারা যেটা নিতে চান এখানে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর কথা,
যেগুলো আপনার পাথর বডি, এগুলো দেখা গেছে কি আপনি যে জায়গায় লাগাইতে চান সেই জায়গায় লাগানো যেতে পারে। এগুলো দেখা গেছে ওয়ালের মধ্যে লাগাইলে পরে ভাই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দেখা যায়।
বাহ, হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই অনেক ডিজাইন আছে দর্শক, ভিডিওটার সাথে থাকুন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কালারের তো কালারের তো শেষ নাই, মানে অনেক কালেকশন আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট, বাহ,
আপনারা আসবেন, এসে দেখে আপনাদের মতো করে পছন্দ করে ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যাবেন।
পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যাবে। বাহ, অনেক ডিজাইন,
ভাই আলহামদুলিল্লাহ, এটা কিন্তু সত্যি কথা। আপনার ব্লগ দেখে যারাই আসে আমি কিন্তু ছাড় দিই, কেউ বলতে পারবে না যে আমি ছাড় দিই না।
হ্যাঁ, ছাড় দেন না, বাহ বাহ,
অবশ্যই ছাড় দিই এবং পছন্দ করে নেওয়ার মতো সুযোগ থাকে। আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কারণ মানুষ আসে অনেক দূর থেকে আসে, দেখে যাচাই করে নেক, এটা বেটার
অবশ্যই। ভাই কাস্টমার হচ্ছে মেহমান আমার। ওরা দূর থেকে আসার পর আমার যত প্রকারের আমার মানে সাপোর্ট বা সহযোগিতা পরিবহন থেকে শুরু করে যা করার দরকার ইনশাল্লাহ আমি তাই করে থাকি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ
আমার এখান থেকে টাইলস নিয়ে একজন বলতে পারবে না যে সে আপনার কোনো ধরনের প্রতারিত হয়েছে, কখনোই না।
বাহ, খুবই না, কারণ
তবে এখানে কিছু লোকজন অবশ্য অনেক সময় বুঝতে একটু কষ্ট হয়, যেমন কাটিং টাইলসের ক্ষেত্রে একটু আধটু মানে টুকটাক সমস্যা থাকে, অনেক সময় একটু লেজার নন লেজার থাকে, কিন্তু তারা এটা বুঝে না, কিন্তু লাগানোর পরে কিন্তু সবই ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার অনেকে দেখা গেছে যে কালারটা কিন্তু বললাম এই বারো বাই চব্বিশ ভ্যারাইটিস কালার তিরিশ টাকা স্কোয়ার ফিট, এটা অনেক সময় কাস্টমার অনেক সময় মানে বুঝতে একটু কষ্ট হবে এক কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় অনেক কাস্টমার বলে যে আপনারা আসলে মানে কথা যেটা বললে সেটা ঠিক বলেন না, কিন্তু আমি যখন বলি আপনি ভিডিও দেখান, ভিডিও দেখার পর আমারটাই ঠিক হয়, কারণ ইনশাল্লাহ আমি যা বলি ইনশাল্লাহ তাই করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তাই করে থাকি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই। এখন যেগুলি দেখাইতেছেন এটি কত?
এগুলো হচ্ছে সবগুলি ব্র্যান্ডেড টাইলস, বিভিন্ন কালারের ভ্যারাইটিস টাইলস, বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালারের।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন কোম্পানির। আচ্ছা বাহ, একদম ভাই খুবই খুবই চকচক করতেছে, অনেক সুন্দর ভাই,
লাগালে কিন্তু ভাই খুবই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যায়। কালার দেখছেন ভাই, একটার চেয়ে একটা কম না। এটা হচ্ছে বারো বাই আঠারো, এটা আপনার পঁচিশ টাকা স্কোয়ার ফিট, পঁচিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচিশ টাকা, বারো বিশ বারো আঠারো টাইলস মাত্র পঁচিশ টাকা।
কম না। হ্যাঁ পঁচিশ টাকা স্কোয়ার ফিটে, বাহ, আরে বাহ, পঁচিশ টাকা স্কোয়ার ফিটে দর্শক ধামাকা অফার, এর চেয়ে কমে
অবশ্যই ধামাকা অফার। দেখছেন ভাই প্রত্যেকটা colour gorgeous colour,
gorgeous colour, সব পাথর বডির ভাই, সিরামিকও আছে।
পাথর বডি আছে, সিরামিক বডি আছে।
আচ্ছা বাহ,
আপনারা যেটা নিতে চান আমার কাছে যখন যেটা থাকবে ইনশাআল্লাহ ওইটা দেখে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ পছন্দ করে নিবে, বাহ খুবই সুন্দর,
টাইলস কিন্তু আপনার কাপড়ের মতো, কালারের শেষ নেই, অসংখ্য কালার রয়েছে, পছন্দেরও শেষ নাই।
শেষ নাই অবশ্যই। এখানেই তো আমরা কথা বলতে বলতে না এলো বিশ তিরিশটা আইটেমই দেখাই ফেললাম, অনেক অনেক কালেকশন দর্শক।
আপনারা আলহামদুলিল্লাহ আরো অনেক অনেক কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। আমার এখানে যত টাইলস আপনারা নিতে চান ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ বাহ, হ্যাঁ
আপনারা আমার এখানে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, বাহ খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য ডিজাইনের কালার দর্শক দেখাচ্ছে কালার গুলো, বাহ।
অসংখ্য কালার, অসংখ্য কালার রয়েছে, আমি আপনাদেরকে জাস্ট দেখাইতেছি, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই খুবই।
প্রাইস কত ভাই আবার বলেন?
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, বারো বাই আঠারো বারো বিশ,
মাত্র বাহ পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম,
এছাড়াও আপনার মানে ব্লগের কথা বললে স্যার আরো থাকবে, আরো থাকবে,
আরো ছাড় থাকবেই। বাহ খুবই সুন্দর ভাই, অসংখ্য ডিজাইন দর্শক, ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, আপনারা হচ্ছে আসবেন, এসে দেখে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই যাচাই করবেন। আপনারা আমার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনি আমার এখানে আসবেন, আসলে আমার পাশে আরো অনেক দোকান রয়েছে, আপনারা যেখান থেকে পছন্দ হয় সেখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ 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 নিয়ে যাবে, বাহ হ্যাঁ
আপনি যেখান থেকে কমে পাবেন এখান থেকে কেন আসবেন? এখানে অবশ্যই কম, কম না হলে আসবেন কেন?
অবশ্যই অবশ্যই প্রয়োজনই হয় না, অবশ্যই
এত দূর থেকে তো আসার প্রয়োজন হয় না, কম আছে বিদায়, অনেক কম, অর্ধেকের চেয়েও বেশি কম, যে কারণে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন।
আসবেন অবশ্যই,
মাত্র পঁচিশ টাকা, আপনার ব্লগ থেকে আসলে আরো কম।
আরো কম, বাহ
কমের তো শেষ নেই, কত কম নিতে চাই তত কমই দিব, কাস্টমার কত কম নিতে চায় তাই দিব ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কত কমে, অবশ্যই, বাহ বাহ খুবই সুন্দর রাজীব ভাই, অসংখ্য। এটা কত?
এটা দশ বাই ষোলো, দশ ষোলো,
দশ ষোলো, দশ ষোলোর, বাহ। এগুলি কত করে রাখতেছেন?
এটা পঁচিশ টাকা স্কোয়ার ফিটে, কিন্তু আপনার ব্লগ দিকে আসলে আরো ছাড় থাকবে।
পঁচিশ টাকা। দর্শক info bd র কথা যদি বলেন, এখানে অবশ্যই যা বলতেছে তার থেকেও ছাড় পাবেন
এছাড়াও আরো কয়েকটা মানে ধামাকা অফার, যেগুলো আসলে না বললেই নয়। এই যে টাইলস গুলো আমি আপনাকে দেখাচ্ছি চব্বিশ বাই আটচল্লিশ, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ম্যাট কালার, খুবই সুন্দর চমৎকার টাইলস।
অবশ্যই। হ্যাঁ চব্বিশ বাই আটচল্লিশের, ওকে, হ্যাঁ
এক এক পিস চার পিস পাঁচ পিস করে আমি দিতে পারবো।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার চায়না বা আপনার স্পেনের মাল হবে, চায়না। এই যে দেখেন মেড ইন চায়না, চব্বিশ বাই আটচল্লিশ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
চায়নার, আচ্ছা হ্যাঁ ভাই কোন কি
হ্যাঁ মাত্র সত্তর টাকা, আলহামদুলিল্লাহ অবশ্যই দিতে পারবো।
দিতে পারবেন তো বেশি?
এই যে এখানে একটা কালার, এরপরে যে এখানে দেখেন আরেকটা কালার, মাথা নষ্ট মানে কি, একেবারে মাথা নষ্ট করার মতো কালার।
বাহ কালার ভাই, কালার গুলি দেখেন, কালার গুলি দেখেন, ওরে বাহ ওয়াও,
এই যে দেখেন দেখেন আমি কি দিচ্ছি আপনাদেরকে, দেখেন মার্কেট যাচাই করবেন, মার্কেটে প্রায় বারোশো টাকা স্কোয়ার ফিটের মাল আমি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি।
ওয়াও, সত্তর টাকা স্কোয়ার ফিটে সত্তর।
ইভেন আপনার ব্লগ দেখে আসলে আরো স্যার আলহামদুলিল্লাহ।
ওয়াও ভাই বাহ, আর কি দিবে?
আর কি দিব বলেন, বলেন কি দিব? প্রত্যেকটা মাল দেখেন, এই যে গায়ে লেখা আছে made in China, প্রত্যেকটা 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 টাইলস।
Made in China, দেখা নিবে, কোনো সমস্যা নাই।
এগুলো হচ্ছে বিভিন্ন কালার, এগুলো কিন্তু আপনার এক কালারের না, এক এক কালারের চার পিস পাঁচ পিস অনেক সময় দশ পিসও দিয়ে থাকি।
হ্যাঁ, এক কালারের না। হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে আরেকটা কালার রয়েছে, আরো আরো অনেক কালেকশন রয়েছে আমার কাছে, আমি দেখাইতেছি আপনাদেরকে।
বাহ বাহ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে।
দেখেন দেখছেন, এছাড়াও যে দেখেন বত্রিশ বত্রিশ টাইলস এখানে রয়েছে।
বাহ, বত্রিশ বত্রিশ,
এই যে আমি আগে কালারটা দেখাই, ফুলের ভিতরে ডিজাইন খুবই সুন্দর, দেখতে তো পারতেছেন।
ওয়াও ওয়াও,
এটা দেখা গেছি চার পিস পাঁচ পিস এরকম করে দিতে পারবো। এটা রুমের মধ্যে ডিজাইন করে লাগাইতে হইব।
আচ্ছা
এই যে দেখেন, এই যে মেড ইন চায়না, এটা স্পেন, এটা এই যে মেড ইন স্পেন, ঠিক আছে, স্পেনের।
আচ্ছা, স্পেনের
এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিটে।
আপনারা যারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
বাহ বাহ, পছন্দ করে নিবে। বাহ,
টাইলস ভাই আমি আপনাদেরকে আগে বলছি, টাইলস হচ্ছে কাপড়ের মতো, সুন্দরেরও শেষ নাই, আপনার পছন্দেরও শেষ নাই, কালারেরও শেষ নাই, অসংখ্য কালার রয়েছে এখানে।
আর পছন্দেরও শেষ নাই। বাহ,
প্রত্যেকটা টাইলসে কিন্তু আপনার বাইরের টাইলস, চায়না নয়তো স্পেনের টাইলস।
আচ্ছা, স্পেনের, আরে বাহ বাহ, খুবই সুন্দর দর্শক, অসংখ্য।
জি, এগুলো কিন্তু আমি আবারও বলি, এগুলো যদি কেউ আইসা বলে আমার এক কালারের এক হাজার ফিট দুই হাজার ফিট দেন, আমি কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ, ওটা দেওয়া সম্ভব না।
আমি কিন্তু আপনাদেরকে চার পিস পাঁচ পিস আট পিস দশ পিস এরকম করে দিতে পারবো।
হ্যাঁ, দিতে পারবে। বাহ, আহ
এই যে এটাও কিন্তু আপনার বাইরের টাইলস, প্রত্যেকটা টাইলসে আপনার এই যে দেখেন চায়না লেখাই আছে, দেন লেখা দেখলে তো আপনারা বুঝেন, দেখা দিয়েছে।
ওয়াও, ওই এই যে চায়না লেখা দর্শক, আমরা আরো ক্লোজ করে দেখাই দরকার হয়।
এই দেখেন এগুলো কিন্তু চায়না লেখা, দেখছেন দেখছেন
এই যে একদম পারফেক্ট, পারফেক্ট।
দেখছেন, এগুলো আপনার সব দেখা গেছে কি আপনার অবশ্যই জাহাজের মাল। হ্যাঁ, যারাই আসবেন এবং info bd র কথা নাম যেই বলবেন ইনশাল্লাহ আমি আজ বলে দিলাম স্যার থাকবে।
হুম, বাহ বাহ, খুবই সুন্দর। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা বলে দেন।
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে ভাটারা নতুন বাজার এসে যে কোনো একটা অটো রিক্সাওয়ালাকে ভাইকে বললেই হবে বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলেই আমার এই প্রতিষ্ঠানটি সাদি এন্টারপ্রাইজ আপনারা পেয়ে থাকবেন
হ্যাঁ হ্যাঁ, সাদি এন্টারপ্রাইজ, বাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা এই ঠিকানাটা আসতে পারবেন, রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে দেখে শুনে যাচাই করে টাইলস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
তো আসুন দেখুন, যে দেখে শুনে যাচাই করে টাইলস নেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।